আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে কিছু readymade three piece, two piece, coord set collection. কালেকশনগুলো খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিছু টু পিস আছে, স্ক্রিন প্রিন্টের কাজ করা কটনের মধ্যে, আর প্লাজো দেওয়া থাকবে। সামনেই তো গরম চলে আসতেছে, একদম গরমে আরামদায়ক এই ড্রেসগুলা। এই গরমের মধ্যে এই টু পিসগুলো পরলে খুবই আরামদায়ক হবে, বাসায় পরার জন্য খুবই সুন্দর সুন্দর টু পিস এখানে আছে, একদম রেডি করা থাকবে। আর সবগুলা ড্রেসের তো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে কিছু রেডিমেড থ্রি পিস আছে, যেগুলো হচ্ছে বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, জামার নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর হাতার মধ্যেও থাকবে। আবার এখানে হচ্ছে কিছু আলিয়া কাট টাইপেরও ড্রেস থাকবে, এগুলাও হচ্ছে থ্রি পিস, ওড়না থাকবে আর হচ্ছে জামা থাকবে, সালোয়ার। ওড়না হচ্ছে সবগুলারই অনেক বড় বড় থাকবে, পাঁচ হাতের। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস টু পিসগুলা গরমের জন্য আরামদায়ক ড্রেস হিসেবে অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সবগুলো কিছুই বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। ছবি দিয়ে দিলে আমি সব ডিটেলসে আপনাদেরকে বলে দিব। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন আর ঝামেলা নেই যে আলাদা করে ড্রেস কিনে টেলার্সের কাছে আবার সেলাই করতে হবে, সেজন্য হচ্ছে এই ঝামেলাবিহীন আমি সুন্দর সুন্দর readymade two piece three piece collection নিয়ে আসছি। এখানে হচ্ছে কিছু গারারা টাইপেরও ড্রেস থাকবে, আর এগুলার কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো আপনারা কোথাও ঘুরতে গেলে কিংবা বেড়াতে গেলেও এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন।
আর দেরি না করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম আমি আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে।